আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 18ই জুলাই রোজ বৃহস্পতিবার কেমন থাকবে সারাদিনের আবহাওয়া, রাত্রে কি পরিমাণে থাকবে বৃষ্টিপাত, দুপুরে কি পরিমাণে থাকবে তাপমাত্রা, তো সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কি পরিমাণে বৃষ্টি তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও বানাতে আমরা অনেকটাই উৎসাহিত হই। তো এদিকে 18ই জুলাই রোজ বৃহস্পতিবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব সকাল 6টার সময় কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সকাল 6টার সময়। এছাড়া আর কোথাও কিন্তু তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোথাও থাকতেছে না সকাল 6টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো সকাল 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে এদিকে সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ। আবার এদিকে যদি লক্ষ্য করি টাঙ্গাইল, গাজীপুরে দেখছেন ভারী লেভেলে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে সকাল 8টার সময়। তো পরবর্তীতে যদি আমরা সকাল 11টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ঢাকা, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিরাজগঞ্জ, টাঙ্গাইল, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরমারিতেও কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল 11টার সময়। এছাড়া এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবানও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের মেঘ ঘোরাফেরা করতেছে সকাল 11টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল 11টার সময়। তো সকাল 11টা থেকে কিন্তু তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি হচ্ছে। তো পরবর্তীতে যদি আমরা দুপুর 2টোর সময় লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর 2টোর সময় কিন্তু তেমন কোথাও তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। শুধুমাত্র এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারীতে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। তবে তাপমাত্রা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে ঢাকাতে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু 34 ডিগ্রি সেলসিয়াস উঠে যাচ্ছে। এছাড়া বরিশালে থাকতেছে 32 ডিগ্রি, খুলনাতে থাকতেছে 33 ডিগ্রি, এদিকে রাজশাহীতে থাকতেছে তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস। রংপুর ও ময়মনসিংহের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকেও থাকতেছে তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস। সিলেটে থাকতেছে তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস দুপুর 2টোর সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তো বিকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে তো বিকালে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। বিশেষ করে এদিকে কক্সবাজার, রাঙামাটিতে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এছাড়া এদিকে খাগড়াছড়ি, আবার এদিকে যদি লক্ষ্য করি কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়েও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গাতেও কিন্তু অতি হালকা বা অতি সামান্য পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে 18ই জুলাই রোজ বৃহস্পতিবার বিকেল 4টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, 18ই জুলাই রোজ বৃহস্পতিবার সন্ধ্যা 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু মধ্য বাংলাদেশে আস্তে আস্তে প্রবেশ করতে চলেছে। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, এদিকে ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, এদিকে রাঙামাটিতে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে 18ই জুলাই রোজ বৃহস্পতিবার সন্ধ্যা 7টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে মৌলভীবাজার ও সিলেটও কিন্তু অতি সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তবে সন্ধ্যা থেকে কিন্তু তাপমাত্রা অনেকটাই আবারও নিম্নমুখী হচ্ছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, 18ই জুলাই রোজ বৃহস্পতিবার রাত 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে বিভিন্ন জেলায়। বিশেষ করে এদিকে গাইবান্ধা, রংপুর, বগুড়া, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, কুমিল্লা, ফেনী, এদিকে খাগড়াছড়ি, চট্টগ্রামে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে রাত 10টার সময়। এছাড়া এদিকে গাইবান্ধা, কুড়িগ্রাম, আবার এদিকে লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও ওই দেখতে পাচ্ছেন রাত 10টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু এদিকে তৈরি হচ্ছে। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি টাঙ্গাইল, সিরাজগঞ্জ, পাবনা, মানিকগঞ্জও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত 10টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো রাত 1টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুরের দিকে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুরে দেখতে পাচ্ছেন বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এছাড়া এদিকে শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে খাগড়াছড়িতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে 18ই জুলাই রোজ বৃহস্পতিবার রাত 1টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো 19শে জুলাই রোজ শুক্রবার ভোর 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়ে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জে কিন্তু অতি সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া বাংলাদেশের দক্ষিণে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তেমন কোথাও তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোথাও থাকতেছে না। তো পরবর্তীতে যদি আমরা 19শে জুলাই রোজ শুক্রবার সকালের দিকে লক্ষ্য করি, তো সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে কিন্তু হালকা পরিমাণে মেঘ থাকতেছে। এছাড়া এদিকে শেরপুর, জামালপুর, নেত্রকোনা, ময়মনসিংহের উপর কিন্তু সকাল 9টার সময় হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে এসব জেলাগুলোর উপর দিয়ে। তো এক কথায় বলা যায় 18ই জুলাই রোজ বৃহস্পতিবার সকালে কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুরের দিকে, এবং কি দুপুর পর বা রাত্রে কিন্তু বাংলাদেশের উত্তর জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।